তবে বিলেকের ক্লেম এতটাই আলাদা যা বাস্তবিক একটা ঝড় তুলে দিয়েছিল। আমি এর পরেই আরেকটা ভিডিও পাবলিশ করব, যাতে আপনারা বিলেকের ঘটনা আরও ডিটেলে জানতে পারবেন। এর পরতে পরতে এতটাই রহস্য, এতটাই অদ্ভুত ক্লেম যে সত্যিই বিশ্বাস করা কষ্টকর হয়ে ওঠে। যাই হোক, এ তো গেল এক তরফের কথা। এইসব দাবি এবং তাকে ঘিরে সাধারণ মানুষের কৌতূহল, আতঙ্ক, সরকারের প্রতি অবিশ্বাস তখনও মাথা চাড়া দিয়ে ওঠারও সুযোগ পায়নি। তার আগেই সরকার পক্ষ এই বিষয়টাকে সম্পূর্ণ অস্বীকার করা শুরু করল। বলল যে এইসব একদমই আজগুবি, সায়েন্স ফিকশন, গুজব ছড়ানো হচ্ছে। কিন্তু যখন অনেকগুলো মানুষ এসে দাবি করতে থাকলো যে আমরা প্রত্যক্ষদর্শী কিংবা আমরা সেখানে সেদিন ছিলাম, এবার কিন্তু সরকার পক্ষ বিষয়টাকে যথেষ্ট সিরিয়াসলি যে নিল শুধু তাই নয়, তারা এইসব দাবিকে খণ্ডন করার জন্য উঠে পড়ে লাগল।